খুবই কষ্টের বিষয় চাচা, এটা খুবই কষ্টের বিষয়।
বাবা তুমি আমার এই যে দোয়াটা করলে, তোমার আমি দোয়া করলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছে আল্লাহ বাবা।
কই গেছিলেন এদিকে?
ওই আমি কালেকশন করি ওষুধ পানি কেনার জন্য।
এদিকে কালেকশন করতে গেছিলেন?
জি,
বাসা কই চাচা আপনার?
আমার বাড়িতে নতুন স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে।
ও,
আজ আঠারো উনিশ বছর স্ট্রোক করে আমার দুই সাইড
পুরো সাইড ডোর অচল।
বহুত কষ্ট, মানে আজ আঠারো উনিশ বছর এইভাবে মেয়েটার পড়াশোনা
আঠারো উনিশ বছর। কি হয়েছিল চাচা আপনার?
স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছিলেন। এর আগে কি করতেন?
আমি ওই একটা সরকারি চাকরি করতাম কুষ্টিয়ায়।
জি জি,
বাড়ি আসবো, আপনি কাটবো, ওই সময় আমি কিন্তু রোডের মাছ কাটবো। ওই সময় কিন্তু আমার মাথায় গুলে দিতে দেওয়ার পরে ঢাম দিয়ে মানে ওই রাস্তার মাঝখানে পড়ে গেছে, পড়ে যাওয়ার
রাস্তার মাঝখানে পড়ে গেছিলেন। বলেন চাচা, আমি আপনার জন্য কি করব বলেন?
আপনি আর কি করতে পারেন আমার জন্য? আর
আপনি বলেন আমি কি করলে আপনি সন্তুষ্ট হবেন?
আপনার যেটা ভালো হয় সেটা করতে পারেন।
না আপনি বলেন, আমি আপনার অনুযায়ী দেখি আপনার কি হইলে আপনার কি লাগবে বলেন।
দেখা যাচ্ছে মনে করো আমার ওষুধ ওষুধ নির্ভর করে, দেখা যাচ্ছে কি আমি পাঁচশো টাকা হলে আমি ওষুধ কিনতে পারি।
পাঁচশো টাকা হইলে কি আপনি ওষুধ কিনতে পারতেছেন? হচ্ছে হচ্ছে পাঁচশো টাকা হইলে হয় আপনার? তো চাচার তো সংসার খুবই কষ্টে মনে হয় যাচ্ছে, যেহেতু আপনি তিনজন।
হ্যাঁ, বহুত কষ্ট মেয়েটা মনে করো টুকটাক বাজার, ওই গরু খাবার, ধরো মনে করো আধা কাউন্ট বিচেলে কিনলি আমার পনেরো দিন হয় না। একটা একটা বকনা হয়েছে, বিয়ে হয়েছে সে হ্যাঁ, ওই তিন কেজি দুধ হয়, ওই দিয়ে টুকটাক করে চলে।
হুম, এইভাবে আল্লাহ রাখছে। তাহলে চাচা আমি আপনারে, আপনি যখন বলছেন পাঁচশো টাকা হলে ওষুধ কিনে খাইতে পারতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই নেন, এই যে।
আল্লাহ আল্লাহ বাবা তোমারে দোয়া করুক আল্লাহ তুমি।
না আচ্ছা বাবা, আপনি যেহেতু একটা মুরব্বী মানুষ, আপনি আপনার ফ্যামিলি এভাবে চালাচ্ছেন, খুবই কষ্টের বিষয় চাচা, এটা খুবই কষ্টের বিষয়।
বাবা তুমি আমার এই যে দোয়াটা করলে, তোমার আমি দোয়া করলাম।
এক টাকায় আমার সব কিছু।
দোয়া করবেন চাচা, দোয়া করবেন যেন জীবনে কিছু করতে পারি, দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া আচ্ছা,
এই চাচা ভালো থাকেন চাচা, আল্লাহ হাফেজ। আগাই দিব চাচা, আগাই দিব একটু।
না থাক, ঠিক আছে।
আচ্ছা চাচা, আল্লাহ হাফেজ, যান ভালো থাকেন, দোয়া করবেন, ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা চাচা যান, ভালো থাকবেন,
হ্যাঁ।
সাবধানে যাবেন চাচা, রাস্তাঘাটে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আছে, সাবধানে যাবেন, আল্লাহ হাফেজ।